এখানে বসে কখন কোথায় কি মনে চাপে। এখানে কি মৌমাছির সঙ্গে গল্প করতে বসে আছো নাকি?
তাতে তোমার কি? তাতে তোমার কি তুমি বলো?
তো এখানেও তো বসা যেত, হ্যাঁ, ওখানে নেমে বসার কি আছে টুলটা পেতে?
ওখানে বসলে হাওয়া লাগে, হাওয়া যায় ওখান পর্যন্ত, তাই এখানে বসে আছি।
তোমার এই পচা পুকুরের পচা জলের গন্ধ, হ্যাঁ, আর ওর হাওয়া খুব মনোরম লাগে নাকি?
অনেক ভালো মানুষের থেকে।
মানুষের
পচা পুকুর, পচা গাছ অনেক ভালো, এই গন্ধ অনেক ভালো।
আর এই গুদাম ঘরে ইঁদুরও আছে,
থাকুক, ওরা অনেক ভালো, ওরা মানুষের কোনো ক্ষতি করে না,
আর মাকড়সা আরশোলা
সবাই ভালো।
মৌমাছি উঠছে।
উড়ুক, ওকে কিছু না করলে ও কিছু করবে না।
কেউ তোমাকে কিচ্ছু করে না, শুধু মানুষই বিরক্ত করে, তাই না?
সেটা আবার বলতে হচ্ছে।
আমার বুঝে নেওয়া দরকার ছিল কি? বৃষ্টি আসবে, চলে আসো।
আসুক গিয়ে, তুমি যাও, আমি যাচ্ছি, যাও।
তার হাত পা ধুয়ে দেবে, মুখটা ধুয়ে দেবে।
তা তুমি দাও না, তুমি দিতে পারছো না,
তা তুমি না থাকলে কি আমি দিই না?
তা দাও, মনে করো আমি নেই, আমার থাকা না থাকা দুটোই তো সমান এখন। দাও, যাও,
মৌমাছি কামড়ে দেবে, চলে আসো।
কামড়া
আর মৌমাছি কামড়ালে মজা লাগে না, কষ্ট লাগে।
কেমন কষ্ট লাগে দেখবো তো।
মানে আগে কামড় খাওনি তাই তো?
না,
আসো, আজকে কি রান্না টান্না কি? ও আচ্ছা, তুমি তুমি
রান্না কি হবে? বাজারের ব্যাগটা নিয়ে যাও বাজারের দিকে, তবে তো রান্না হবে নাকি?
ও তুমি চা খেতে এসেছিলে?
কি আমি চা খেতে পারি না?
সেই বলছি, আমি ভাবলাম হয়তো এমনি বসে আছো, চা খেতে খেতে মৌমাছির গুনগুন শুনছো।
সারাদিনে তুমি 10 বার চা খাবে, আমি একবার চা খেতে পারি না।
আমি না বলে এসে আমি ভেবেছিলাম হয়তো বিনা কারণে বসে আছো, ওখানে বসে বসে চা খাচ্ছিলে।
না, চা খাওয়া বারণ।
বাজারের ব্যাগটা নিয়ে বাজার থেকে নিয়ে আসো, মাছ মাংস নিয়ে আসো, তবে তো রান্না হবে নাকি? তবে তো খাওয়া হবে।
একটু পরে, একটু পরে সবজিওয়ালা আসবে।
সবজিওয়ালা?
হ্যাঁ।
সবজিওয়ালা কি মাংস নিয়ে আসে নাকি মাছ নিয়ে আসে?
আর ডিম তো ডিম, দোকানের ডিম, মাছ মাংস খাওয়া, যে গরম পড়েছে, মাছ মাংস।
7 দিনে 7 দিন ডিমই তো খাচ্ছ। গরম শীত, কখন আর তুমি খাচ্ছ মাংস আর মাছ?
আচ্ছা চলো চলো, আমি কি বলছি শোনো, কি বলছি শোনো, ওটাকে ফ্রেশ করে দাও, একটু পড়তে পড়তে বসবে, আর খাইয়ে দাও, বেলা বেলা হয়ে যায়।
কি বল? যাও তুমি, যাও তুমি করো, যাও তুমি ফ্রেশ করো, তুমি খাও, তুমি সব করো।
আমার কাছে বলে লাভ নেই, তুমি তার কাছে গিয়ে বলো না।
তুমি বলো,
আমি কেন বলবো, সে তো তোমাকে খুঁজছে।
তা কে বলবে?
ওঠো ওঠো ওঠো,
তুমি করো, যাও।
দেরি করো না, ওঠো। ওখানে এক্ষুনি মৌমাছি কামড়ে দিলে, এখন মৌমাছি কামড়ালে টিটেনাস ইঞ্জেকশন নিতে হয়, তুমি জানো? 6টা।
তুমি যাও, বাজারের ব্যাগটা নিয়ে বাজারের দিকে যাও, আমি যাচ্ছি, যাও
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, বাজারে যাচ্ছি।
যাও।
তুমি ওঠো। এই যে,
আমার ওঠার সঙ্গে তোমার কি সঙ্গ? তুমি যাও না।
আর কি চাও কি বলো না, এই তো এত কাজকর্ম করছো, সব তো বুঝতে পারছি, বুঝতে পারছি।
বুঝতে পারছো?
হ্যাঁ, তা কি চাই কি তোমার বলো না।
বুঝতে পারছো না? বুঝতে পারবে তুমি?
কি
ফ্রিতে হচ্ছে না, মাসে মাসে মাইনা দেবে, তাহলে বুঝতে পারবে যে কি কাজকর্ম হচ্ছে।
মাইনে নেবে? এই তুমি এই নিয়ে অনেকবার বললে, সত্যি সত্যি মাইনে নেবে নাকি? হ্যাঁ,
না হলে তো তুমি বুঝতে পারবে না যে কি কাজকর্ম হচ্ছে সংসারে। সবাই বসে বসে ফাঁকি মারছে না সবাই কাজ করে আমার মতো।
আরে মাইনে নিলে তুমি একেবারে মাইনের টাকা হাতে দিলে সঙ্গে সঙ্গে তুমি চাকর হয়ে যাবে জানো। হ্যাঁ,
চাকর ও অনেক ভালো, বিনা পয়সা চাকর থেকে মাইনা নিয়ে চাকর অনেক ভালো।
তারপরে আবার ঘুষের দায়ে এখন হচ্ছে অনেক সর্বনাশ হয়ে যাচ্ছে মানুষের, ঘুষও হতে পারে।
যাই হোক
হ্যাঁ, টাকা পয়সা হাতে নিলেই এখন খুব সাংঘাতিক রিস্কি।
যাই হোক, তুমি আমার মাসে মাসে মাইনা দেবে, অনেক কাজ করি তোমাদের সংসারে, ঠিক আছে?
আমাদের
এমনি ফ্রিতে চাকর হওয়ার থেকে মাইনা নিয়ে চাকর হওয়া অনেক ভালো।
আমাদের সংসারে তোমার আধার কার্ডে আমার নাম আছে জানো?
তা কাদের সংসার? নাম থাকলে কি হবে?
তাহলে কি হবে তুমি বলো? তোমার আধার কার্ড, ভোটার কার্ডে আমার নাম আছে, হ্যাঁ, তাহলে আমাদের, তোমার নয়, আমাদের সংসারে কাজ করছো।
তুমি যাও যাও, তুমি বাজার করানো যাও, আর তার কি খাওয়াবে না কি করাবে, যাও যাও,
কি কি সব কথা। এসো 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 এসো, তাড়াতাড়ি এসো।
তুমি যাও, আমি যাচ্ছি, যাও।
ওঠো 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 ওঠো, আসো বাবা।
সত্যি
একটুখানি বসে আছি, সহ্য হয় না।
তুমি এই ভালো,
সারাদিন এই একটুখানি শুধু চা খাবো, একটুখানি বসেছি, অমনি পিছন থেকে চলে এসছে।
তুমি তুমি ভালো চিন্তা করে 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 তোমার চর্বি কমে যাচ্ছে, তুমি স্লিম হয়ে যাচ্ছ ভালো চিন্তা করে। দেখো এটা কিন্তু একটা মানে কি যুগান্তকারী একটা ব্যাপার, বুঝতে পেরেছো
ভালো চিন্তা খারাপ চিন্তা জানি না, তোমার যেটা বললাম সেটা করবে।
না?
মাসে মাসে মাইনাটা দেবে, তাহলে দেখবে সব ঠিক হয়ে গেছে।
নাকি ওটা তুমি দুদিন ভাবো, হ্যাঁ ডাইরেক্ট চাকর হয়ে যাবে একদম। চল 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 চল। বাবা, কি শখ, হ্যাঁ জঙ্গলে এসে বসে থাকবে। কি কথা ছিল?
কি কথা ছিল?
তুমি আজকে লুচি ঘুগনি করবে?
লুচি ঘুগনি?
হ্যাঁ,
ওসব হবে না, ওইসব হবে না। যা করেছি তাই খাও, সুজি খাও সকালবেলা, পেট ঠান্ডা হবে। সুজি শরীরের পক্ষে খুবই উপকার, বাচ্চাদেরও আর বড়দেরও।
লঙ্কা সুজি, ঝাল সুজি।
ঝাল সুজি, পেঁয়াজ কাঁচা লঙ্কা ধরো ধরো ধরো।
ও ভাবি ওরকম বলছে, কিন্তু কি কাহিনীটা হবে বলো তো?
হ্যাঁ কি?
শেষকালে এই সুজিটা করেই দেখবে লুচি করা শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক বলেছে। দেখো তোমার সম্পর্কে কত ভালো চিন্তা ভাবনা, দেখো।
আমার অনেক কাজ আছে, লুচি করার মতো টাইম আমার নেই, ঠিক আছে?
হুম, হ্যাঁ ভাবি রাগ করতে নেই, ওরকম পজিটিভ কথা বলতে হয়, তাহলে করবে। ও মাকে চিনে গেছে, ঠিক কথা বলেছো। মা তো ওরকম করে তো না, মুখে না বলে কিন্তু করবে তো, তাই না? হ্যাঁ ঠিক।
বাপি খুব চিনেছে, বাপি খুব চিনেছে।
তো তোর মা,
হ্যাঁ,
তুমি একবার চোখের সামনে দেখো না কি করে কি না করে,
হ্যাঁ হ্যাঁ কি করে না করে তোর মা,
ঠিক দেখবে আমার কথাই ঠিক।
ঘুম থেকে উঠে এখনো কিচ্ছু করা হয়নি, দেখ চুল টুল আঁচড়ানো হয়নি, ব্রাশ করা হয়নি, কিছুই করিনি।
হ্যাঁ হ্যাঁ বাবরে, তোর মা ঝাল সুজি খাওয়াতে পারে, কিন্তু হ্যাঁ মুখের কথা ঝাল হতে পারে, কিন্তু এমনি ব্যবহার মিষ্টি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ ওরকম কথা বলতে হয়।
যতই মিষ্টি মিষ্টি কথা বলো না কেন, আজকে ওই সুজি খাও, এরপরে ভাত খাবে।
বাবুরে এখন তোর সঙ্গে আমাকে বেবি ফুড খেতে হচ্ছে।
হ্যাঁ বলো, আমি তো বেবি বেবি ফুড খাবো, আর তুমি বেবি ফুড খাও, স্লিম থাকবে, শরীর ভালো থাকবে, ওয়েট কমবে। সুজি খেলে ওয়েট কমে।
কি বলতো, সকাল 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 তেলের জিনিস খেতে নেই তো, ওই জন্য এই সুজিটা দিচ্ছে। এরপরে লুচি আর ঘুগনি করে দেবে, একদম ফুলকো ফুলকো, আমি আর তুমি খাবো, ঠিক আছে?
লুচি আর ঘুগনি করে দিলে আমার কি কি পাবো আমি?
করবে করবে
তোমাদের দুজনে লুচি আর ঘুগনি খাই আমি কি পাবো?
কি পাবে? তোমার সম্পর্কে কত ভালো বলবো জানো?
ভালো বললে আমার কি হবে?
ভালো বললে তোমার মন খুশি হয়ে যাবে, মুড ফ্রেশ হয়ে যাবে।
হুম হুম আমার মন খুশির দরকার নেই, কিছু পেলে না তাও একটা ব্যাপার ছিল কি।
তবুও করবে, বুঝতে পেরেছ? আজকে মাঠে থেকে, মাঠের শাকগুলো গরুতে খেয়ে যাচ্ছে, আমি মাঠে থেকে শাক তুলবে।
হ্যাঁ, আমি তাই ভাবছি ওই শাক তুলে পেঁয়াজ দিয়ে ভাজা করবো, আমার খুব ভালো লাগে ওই শাকগুলো, দেখলেই খেতে ইচ্ছে করে।
তারপরে কোথায় বসে বসে খাচ্ছিস বলতো? প্রকৃতির কোলে, ঠিক আছে? মাঠের মধ্যে বসে খাচ্ছিস।
আমরা তো প্রকৃতির মধ্যেই থাকি, চারিদিকেই প্রকৃতি, তাই না? তাই তো।
প্রকৃতি এত,
আর আমাদের এই প্রকৃতি পড়ুয়া পড়তে বসেই শুধু দেখবে, এদিক ওদিক ঘুরবে, হ্যাঁ কোথায় কি হচ্ছে, গাছপালা ঠিক আছে নাকি, পাখিগুলো কি করছে, প্রজাপতিগুলো কি করছে, মৌমাছিগুলো কি করছে।
আর প্রকৃতি এত কাছাকাছি থাকলে, প্রকৃতির কোলে বসবাস করলে কি হয়? এই যেমন ওই বলতা বাসা বানাচ্ছিল জানিস তো, বাসা বানাবার আগে মনে করলো যে একটু স্টিং, স্টিং মানে কি হুল তো, হুলগুলো একটু ধার করে নি, ওই জন্য
ওই জন্য ওই জন্য তোর মাকে দিয়ে ধার করে নিয়েছে।
তোমাকে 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 দুটো কামড়েছে, তোমার মায়ের চারটে কামড়েছে, বুঝতে পেরেছ? আমার কাছে আর হুল শান দিতে আসেনি।
আমরা বাইরে বেরিয়েছিলাম তাই, তুমি ঘরে ছিলে তাই।
তাহলে প্রকৃতির নিয়ম অনুযায়ী ঠিক করেছে, কি বল?
ঠিক করেছে, ঠিক করেছে
না,
কেমন লেগেছিল, কেমন ফিলিংস হয়েছিল তোর যখন বলতা কামড়ায়?
ওমা কি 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 কষ্টও লাগছে, হাসিও লাগছে। যতই বলি যা যা, ও বলে ওমা কি কি কি।
বেশি কৌতূহল, যখন বলছে পালাও, বলতা তাড়া করছে,
সেই সিনটা আমার চোখের সামনে ভাসে শুধু।
দাঁড়িয়ে কি কি কি।
আর দাঁড়িয়ে রয়েছে কি, তাতে সেই চাকেরই নিচে দাঁড়িয়ে রয়েছে।
হুম
হ্যাঁ, তা ওর এসে ধরবে না? আগে তো আমার ধরেছে, ওর পরে ধরেছে।
হুম খুব ভালো হয়েছে।
বৃষ্টি হলে হয়, না হলে রোদ্দুর হয়, এরকম মেঘ করে থাকার কোনো মানে হয় না। না না না, ধরো ধরো ধরো, আমার কাজ আছে।
এরকমই থাক।
আচ্ছা চলো, খেয়ে নাও, খেয়ে নাও, আর কথা বলো না। এবার এরপরে লুচি খাবো। হ্যাঁ ভাবি, আমরা দুজন বাগানে একটু হেঁটে আসবো আর ছাদে একটু হেঁটে আসবো, তারপরে এসে গরম গরম লুচি খাবো। আর তোর মা কত তাড়াতাড়ি করবে জানিস, একদম ফটফট করে করে দেবে,
বাহ বাহ বাহ,
একদম দেরি করবে না।
আকাঙ্ক্ষা তো শুনেই ওই অপেক্ষায় আছে কখন গরম গরম লুচি সামনে আসবার খাবো।
এমনি তোর মা কুঁড়ে হতে পারে, কিন্তু কাজের সময় কুঁড়ে না, তাই তো?
হ্যাঁ, লুচি আলুদম খাবি বলে কত কথা না। আজকে ওয়েদারটাও ভালো, লুচি আলুদম খাওয়ার মতো, কিন্তু আমার করতে ইচ্ছে করছে না।
করো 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 বাবা, অত ভাও খেও না।